হ্যালো বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা রইল। তো শীতের সকালে এই আদা চা খেয়ে আজকে দিনটা শুরু করব ভাবছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো আদা দিয়ে চাটা ফোটাতে রয়েছে, চিনি তো দিয়ে দিলাম, তারপরে যে চা পাতা দিয়ে ঢাকিয়ে দিলাম। তো তারপরে দেখতে থাকো। তারপরে যে একটু আমি ফ্লাক্সে চাটা ঢেলে রাখি, কারণ হচ্ছে গিয়ে কে কখন খায় তার ঠিক থাকে না। তো চাটা আমার ফ্লাক্সে রাখলে পরে গরম থাকে। তো সবাই তো তখন বাড়িতে ছিল না, আমি খেয়ে নিলাম, তারপরে মা খেয়ে নিল, আর তোমাদের দাদাভাই ওই ফাঁকে খেয়ে নিয়েছিলো, তখন ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো এই চলে এসেছি মুরগির ঝাঁকাটাতে। মুরগি হচ্ছে গা রেখে দিয়েছে, দেখো মোরগ। এই যে মোরগ, এটা আমাদের বাড়ির দেশি মোরগ। তো সেই মোরগটা আজকে রবিবার দিন ছিল, তো আজকে কাটিয়াতে নিয়ে যাবে তোমাদের দাদাভাই, তো তার জন্যই মা ব্যাগে ভরে দিচ্ছে দেখো। তো এখনও বাজার থেকে কাটাতে নিয়ে যাচ্ছে, তোমার মেয়ে কি ভয় পাচ্ছে দেখো। তো যাই হোক, ও যে চলে গেল। তারপরে আমার মাকে বললাম যে ভাতটা তাহলে বসিয়ে দাও, ও যতক্ষণে কাটিয়ে নিয়ে আসছে। তো আজকে সারাদিনে কে কে করছে সবটাই দেখাবো। তো এই দেখো সবজি আলা এসছে, দেখে আমার মা আর তর সহে না, এই যে শাক নিয়ে বাড়ি চলে এসছে। শাক দেখলে আর লোভ সামলাতে পারে না। এদিকে দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে মাংসটা কাটিং করে নিয়ে। তো সেই মাংসটাই আর কি খুলে বের করলাম, বের করে ওই যে ঢেলে দিলাম গামলায়। সেগুলো এখন ভালো মতন ধুয়ে নেব। ভালো মতন কেটেছে, তাও মাঝে মাঝে দেখছি কি ওই পাখনা টাখনাগুলো লেগে আছে। যাই হোক, তো সেগুলো ভালো করে ধুয়ে নিই। তো তখন আমি বকর বকর করছি, মাকে বলছি যে ক টাকা লাগলো মোরগটা কাটে হাতে। তো মা বলছে তিরিশ টাকা। আমি বলছি তাও কেটে দিল ভালো কথা, অন্য জায়গায় হলে তো তাও বেশি নিয়ে নিত কাটতে, সেটাই বলছিলাম আর কি। তো আবারও চলে এসেছে দেখো রান্না জোগাড়যন্ত্রী করতে। তো মা মেপে একটু তেলটা দেয়। তো এই যে পেঁয়াজ টেয়াজগুলো রেখে দিয়েছি, সব কিছু মশলা দেওয়া হলো, তেল দেওয়া হলো, এদিকে যে হলুদ দেওয়া হচ্ছে, তারপরে লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে আর কি। তো তোমরা দেখতে থাকো। রান্নার দিকটা মাই সামলায়, আর বাদ বাকি গুছিয়ে টুছিয়ে দিই, তারপরে তোমার বাসন টাসন মাজা এটা সেটা আমি করি, আর মা রান্নাটা করে। তো দুজনে মিলে এইভাবে টুকটাক হাতাপাতি করে আমাদের দিনটা কেটে যায়। তো এই দেখো প্রেশার কুকারে একটু সিটি মেরে নেবে, যেহেতু দেশি মুরগি তো সেদ্ধ না হলে ভালো হয় না, আর এমনি কষালে তো সেদ্ধ হয় না, তোমরা যারা খাও ভালো মতনই জানো। তো গ্যাসে একটুখানি সিটি দিয়ে নিলাম। তা কতগুলো সিটি দিয়েছি জানো তো, পনেরো ষোলোখানা সিটি দিয়েছি, তারপরে সেদ্ধ হয়েছে। তো যাই হোক, তারপরে সেইটা আবার কুকারেরটা কড়াইয়ে ঢেলে দিয়ে ভালো করে মা আবারও কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাম। তো যাই হোক, তো ওই যে জল গরম জল করে রেখেছিলাম সেটাই ঢুকিয়ে ঢেলে দিলাম আর কি। তো তারপরে এই দেখো ফুটছে, মা নাড়ানাড়ি করছে আর কি। তো তোমরা দেখতে থাকো কিন্তু, হ্যাঁ। রান্না তো আমাদের হয়েই গেল। তো এই যে মা খাবারটা খেয়ে নিল, তারপরে আমিও খেয়ে নিলাম, বাড়ির সবাইও খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে অনেক বাসন হয়ে গেছিলো, সেই বাসনগুলো একটু মেজে নিলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো। তো এটুকুই।